সাধারণকালের ঊনবিংশ সপ্তাহ রবিবার। প্রথম পাঠ প্রজ্ঞা পুস্তক 18 অধ্যায় পদ সংখ্যা 6 থেকে 9। ঐশ প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখে ইসরায়েলীয়রা যে রাত্রিতে সবাই মিলে যজ্ঞ উৎসর্গ করল, সেই রাত্রিতেই ভগবান তাদের উদ্ধার করতে এগিয়ে এলেন। ওগো প্রভু, মিশর দেশে সেই মহানিস্তারের রাতটির কথা আমাদের পিতৃপুরুষদের কাছে আগে থেকেই বলা হয়েছিল, যাতে যেসব ঐশ্য প্রতিশ্রুতির সত্যতায় তারা ছিল আস্থাবান, সেই সব প্রতিশ্রুতির অর্থ নিশ্চিতভাবে বুঝতে পেরে তারা যেন সাহসে বুক বাঁধতে পারে। ধর্মনিষ্ঠ মানুষেরা সেই রাত্রিতে উদ্ধার পাবে এবং তাদের শত্রুদের ধ্বংস হবে। সেদিন তোমার আপন জাতির মানুষদের এই ছিল প্রত্যাশা। সেদিন তুমি যে আমাদের শত্রুদের শাস্তি দিলে, তুমি তো তাতেই আমাদের গৌরবে ভূষিত করলে। তোমার আপনজন হতে আমাদের আহ্বানও জানালে। সেদিন সেই সব সৎ মানুষের পুণ্যবান বংশধরেরা সঙ্গোপনে একটি যজ্ঞ উৎসর্গ করল। তারা তখন সবাই একমত হয়ে এই ঐশবিধি মেনে চলার সিদ্ধান্তই নিল। তারা ঈশ্বর ভক্তেরা ভালো সব কিছু যেমন আপন বিপদও তেমনি সমান ভাগেই ভাগ করে নেবে। তারা তো ইতিমধ্যে তাদের পিতৃপুরুষদের রচিত সেই সব বন্দনা গান গাইতে শুরু করেছে। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ধন্য চিরধন্য ভগবানের মনোনীত জন যারা, ধার্মিক জন যারা, ভগবানের সম্মানে হর্ষধ্বনি করো। সত্যনিষ্ঠ মানুষের মুখে তার স্তুতি শোভা পায়। ধন্য সেই জাতি ভগবান যার আপন ঈশ্বর, ধন্য সেই জনসমাজ যাকে নিজেরই বলে বেছে নিয়েছেন তিনি। ধুয়ো। ধন্য চিরধন্য ভগবানের মনোনীত জন যারা, ভগবানের দৃষ্টি কিন্তু নিয়ত তাদেরই প্রতি, তাকে সম্ভ্রম করে যারা, তার কৃপা প্রত্যাশী যারা, তাদের তিনি তো মৃত্যুর হাত থেকে রক্ষা করবেন, তাদের প্রাণ বাঁচাবেন দুর্ভিক্ষের দিনে। ধুয়ো। ধন্য চিরধন্য ভগবানের মনোনীত জন যারা, ভগবানেরই পথ চেয়ে আহা জাগ্রত আজ আমাদের অন্তর। তিনি আমাদের সাহায্যদাতা, রক্ষা ফলক তিনি। ওগো ভগবান, আমরা যেমন তোমাতে রেখেছি আশা, তেমনি তোমার কৃপাও আমাদের ঘিরে থাকুক। ধুয়ো। ধন্য চিরধন্য ভগবানের মনোনীত জন যারা। দ্বিতীয় পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র।
সম্পূর্ণ পাঠ 11 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 2 এবং 8 থেকে 19। সংক্ষিপ্ত পাঠ 11 অধ্যায় 1 থেকে 2 এবং 8 থেকে 12 পদ। আব্রাহামের ভগবত বিশ্বাস আমাদের সামনে জ্বলন্ত আদর্শ হয়ে দাঁড়িয়ে আছে। প্রিয়জনেরা, ঈশ্বরের কাছ থেকে আমরা যা কিছু পাবার আশা রাখি, ঈশ্বর বিশ্বাস হল সেই সব কিছুর এক ধরনের অগ্রিম প্রাপ্তি। বাস্তব যা কিছু আমরা চোখে দেখতে পাই না, ঈশ্বর বিশ্বাস হল তার সম্বন্ধে এক ধরনের প্রামাণিক জ্ঞান। প্রাচীনেরা তাদের এই বিশ্বাসের জন্যেই ঐশ্য প্রশংসা পেয়েছিলেন। ঈশ্বরে বিশ্বাস ছিল বলেই আব্রাহাম ঐশ্য আহ্বানের প্রতি আনুগত্য দেখিয়ে সেই দেশে যাত্রা করেছিলেন, যে দেশ তার নিজের দেশ হবার কথা ছিল। সেদিন কোথায় যাচ্ছেন সে কথা না জেনেই যাত্রা করেছিলেন তিনি। ঈশ্বরে বিশ্বাস ছিল বলেই তিনি প্রবাসীর মতো সেই প্রতিশ্রুত দেশে বাস করতে এসেছিলেন, যেন ভিন দেশেই এসেছেন তিনি। সেখানে তিনি শিবিরেই দিন কাটাতেন, আর তেমনি কাটাতেন ইসায়াক আর জাকব। তাঁরই মতো সেই একই প্রতিশ্রুতি পেয়েছিলেন যারা, কারণ আব্রাহাম দৃঢ়ভিত্তি সেই নগরীর প্রতীক্ষায় ছিলেন, স্বয়ং ঈশ্বরে যার স্থপতি, যার নির্মাতা। তেমনিভাবে ঈশ্বরে বিশ্বাস ছিল বলেই সারা নিজে মা হবার বয়স পার হয়েও গর্ভধারণ করতে পেরেছিলেন, কেননা তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তাকে তিনি যে বিশ্বস্ত বলেই মনে করেছিলেন। আর তাই সেই একজন মাত্র মানুষ থেকে, এমনকি বলতে গেলে মৃত একজন মানুষ থেকেই জন্ম নিয়েছিল আকাশের তারার মতোই অজস্র বংশধর, সমুদ্র তীরের বালুকণার মতোই অগণিত বংশধর। এখানেই সংক্ষিপ্ত পাঠের শেষ। ঈশ্বরে বিশ্বাস নিয়েই তারা সবাই পরলোকে গেলেন। প্রতিশ্রুত ঐশ্বদান তারা নিজেরা অবশ্য পেয়ে গেলেন না, তবে দূর থেকে তা দেখে গেলেন, স্বাগতও জানিয়ে গেলেন। এবং এই পৃথিবীতে তারা যে বিদেশি, তারা যে ক্ষণিকের অতিথি, সেই কথা স্বীকার করেও গেলেন। এখন এই ধরনের কথা যারা বলেন, তারা স্পষ্টই বোঝাতে চান যে তারা নিজেদের একটি দেশ খুঁজে বেড়াচ্ছেন। তারা যে দেশ ছেড়ে চলে এসেছিলেন সেই দেশের কথাই যদি তাদের মনের মধ্যে থাকত, তাহলে তারা তো সেখানে ফিরে যাবার সুযোগ নিশ্চয়ই পেতেন। আসলে তাদের এই যে এত ব্যাকুলতা, তা কিন্তু শ্রেয়তর এক দেশে যাওয়ার জন্যে, অর্থাৎ স্বর্গীয় এক দেশেই যাওয়ার জন্যে।
আর ঈশ্বরও তাই তাদের ঈশ্বর বলে অসংকোচেই নিজেকে অভিহিত হতে দেন, কেননা তিনি তো তাদের জন্য একটি নগরী আগে থেকেই প্রস্তুত করে রেখেছেন। ঈশ্বরে বিশ্বাস ছিল বলেই আব্রাহাম কঠিন পরীক্ষার মুখে পড়েও সেদিন ইসায়াককে উৎসর্গ করতে পেরেছিলেন। যদিও তিনি ঐসব প্রতিশ্রুতি পেয়েছিলেন, যদিও তাকে বলা হয়েছিল ইসায়াক থেকেই তোমার নামে জন্ম নেবে একটি বংশ, তবুও তিনি তার সেই একমাত্র পুত্রকে উৎসর্গ করতে গিয়েছিলেন এই কথা বিবেচনা করেই যে ঈশ্বর মানুষকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করার ক্ষমতাও রাখেন। সেই জন্যেই তো তিনি তার পুত্রকে ফিরেও পেয়েছিলেন। এই ফিরে পাওয়ার মধ্যে একটি প্রতীক রয়েছে। প্রভুর বাণী, বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়। তোমরা সজাগ হয়ে থেকো, তোমরা প্রস্তুত হয়ে থেকো। মানবপুত্র আসবেন এমন সময় যখন ভাবতেই পারোনি তার আসবার কথা। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার সম্পূর্ণ পাঠ, 12 অধ্যায়, পদ সংখ্যা 32 থেকে 48। প্রভু যীশুর সেই ফিরে আসার সময় যারা প্রস্তুত থাকবে তারা ধন্য। যিশু একদিন তার শিষ্যদের বললেন, ভয় পেও না তোমরা, আমার ছোট মেষদল, কেননা তোমাদের পিতা তো স্থির করেই রেখেছেন ঐশ্বরাজ্য তিনি তোমাদের দান করবেন। এখন তোমাদের যা কিছু আছে সবই বিক্রি করে দাও, তাতে যা পাও তা ভিক্ষাই দাও। নিজেদের জন্যে তোমরা এমন টাকার থলি তৈরি করো যা নষ্ট হবে না কখনো। স্বর্গলোকে এমন ধনসম্পদ জমিয়ে রাখো যা ফুরিয়ে যাবে না কোনোদিন, কেননা সেখানে চোরও কখনো পা দেয় না, পোকাতেও কোনো কিছু কাটে না। যেখানে তোমাদের ধনসম্পদ, তোমাদের মনটাও তো সেখানেই পড়ে থাকবে। তোমরা কোমর বেঁধে আর প্রদীপ জ্বালিয়ে প্রস্তুত হয়ে থেকো। সেই লোকদের মতোই হয়ে থেকো যারা বিয়ে বাড়ি থেকে মনিবের ফিরে আসার অপেক্ষায় রয়েছে। তিনি এসে দরজায় ধাক্কা দিলেই তারা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেবে। ধন্য সেই সমস্ত ভৃত্য যাদের মনিব এসে তাদের জেগে থাকতে দেখবেন। আমি সত্যিই বলছি, মনিব তখন কোমর বেঁধে নিয়ে তাদের খেতে বসাবেন আর নিজেই এসে তাদের পরিবেশন করবেন। রাত্রির দ্বিতীয় প্রহরেই হোক বা তৃতীয় প্রহরেই হোক, মনিব এসে যদি তাদের এইভাবে জেগে থাকতে দেখেন তবে ধন্য তারা।
যীশু আরও বললেন, এই কথা তোমরা কিন্তু নিশ্চিত বলেই জেনে রেখো, চোর যে কখন আসবে তা যদি গৃহকর্তা আগে থেকেই জানতেন, তাহলে তিনি নিশ্চয়ই নিজের বাড়িতে শীত কাটতে দিতেন না। সুতরাং তোমরাও প্রস্তুত হয়ে থেকো, কারণ মানব পুত্র এমনই এক সময় আসবে যখন তোমরা তার আসবার কথা ভাবছই না। পিতর তখন বললেন, প্রভু, আপনি কি আমাদের লক্ষ্য করেই এই উপমা কাহিনীটি বললেন, না সকলকেই শোনালেন? প্রভু তখন বললেন, কে তাহলে সেই বিশ্বস্ত বিচক্ষণ নায়েব যার ওপর মনিব তাঁর সমস্ত লোকজনের ভার দিয়ে যাবেন, যাতে সে ঠিক সময় তাদের খোরাকের ব্যবস্থা করে? ধন্য সেই কর্মচারী যার মনিব ফিরে এসে তাকে সেই কাজেই ব্যস্ত থাকতে দেখবেন। আমি তোমাদের সত্যিই বলছি, তিনি এবার তার সমস্ত সম্পত্তির ভার তারই হাতে তুলে দেবেন। কিন্তু সেই কর্মচারী যদি মনে মনে ভাবে, আমার মনিব তো বাড়ি ফিরতে বেশ দেরি করছে, আর সে যদি তখন দাসদাসীদের মারধর করতে শুরু করে আর খেয়ে দেয়ে নেশা করে মাতাল হয়ে ওঠে, তাহলে সেই কর্মচারীর মনিব এমনই দিনে এসে পড়বেন যখন সে তার আসবার কথা ভাবতেও পারেনি। তিনি আসবেন এমনই এক সময় যে সময়ের কথা তার জানা ছিল না। ফিরে এসে তিনি তাকে টুকরো টুকরো করবেন, তার স্থান তিনি ঠিক করে দেবেন অবিশ্বাসীদেরই মধ্যে। যে কর্মচারী মনিবের ইচ্ছা জেনেও সব কিছু প্রস্তুত রাখেনি আর মনিবের ইচ্ছা মতো কাজও করেনি, তাকে বেশ কয়েক ঘা চাবুক মারা হবে। কিন্তু মনিবের ইচ্ছা না জেনেই যে মার খাবার যোগ্য কোনো কাজ করেছে, তাকে অল্প কয়েক ঘা মাত্র চাবুক মারা হবে। যাকে বেশি দেওয়া হয়েছে তার কাছ থেকে বেশি চাওয়া হবে। যার দায়িত্বে অনেক কিছু রাখা হয়েছে তার কাছ থেকে সেই অনুপাতে আরও বেশি চেয়ে নেওয়া হবে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।